Viewers, my name is Chanchal Kumar De. আজকে এই ভিডিওতে আমি ক্লাস নাইনের লেসন টুয়েলভ Hunting Snake নামক যে পোয়েমটা আছে রিটেন বাই জুডিথ রাইট, সেটা সম্পর্কে বলবো। খুব ইন্টারেস্টিং একটা কবিতা, দারুণ লেখা। কবিতাটা পড়ার আগে, বোঝার আগে আমাদেরকে কবি সম্পর্কে একটু জানতে হবে, তাহলে কবিতাটা বুঝতে আরো সুবিধা হবে। জুডিথ রাইট একজন অস্ট্রেলিয়ান কবি। এই কবির পুরো নাম জুডিথ অরান্ডেল রাইট। তিনি একজন কবি ছিলেন না, তিনি একজন কবি, পরিবেশবাদী, সমাজকর্মী, আদিবাসীদের ভূমি রক্ষার অধিকারের প্রচারক ইত্যাদি ছিলেন। স্বাভাবিকভাবেই তার লেখার মধ্যে environment, nature, relation between man and nature, conflict between man and nature, এই ব্যাপারগুলো আসবে। বর্তমানে আমরা যে কবিতাটা পড়তে যাচ্ছি Hunting Snake, সেখানেও তার প্রতিফলন আমরা দেখতে পাবো। যাই হোক, জুডিথ রাইট কিন্তু অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় কবিদের মধ্যে একজন ছিলেন। তিনি উনিশশো পনেরো সালে অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করেছিলেন। তারপর দু হাজার সালে জুন মাসে মারা যান। তার যে লাইফ স্প্যান, পঁচাশি বছরের যে লাইফ স্প্যান, সেখানে একত্রিশ বছরের বয়সে তিনি প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ করেন। তার প্রথম কাব্যগ্রন্থ the moving image এবং the woman to man যখন প্রকাশ হয়, তখন অস্ট্রেলিয়ার সমালোচক এবং কবি সমাজের মধ্যে চরম প্রশংসা পায়। সবাই এটা নিয়ে কথা বলতে শুরু করে। এমনকি তাকে সে সময় সেরা কবিদের আসন দেওয়া হয়, মানে শ্রেষ্ঠ কবির আসনটা তাকে দেওয়া হয়। বলা যেতে পারে তিনি তার সমসাময়িক কবিদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। তিনি তিন তিনবার সাহিত্যের নোবেলের জন্য মনোনীত হয়েছিলেন, উনিশশো চৌষট্টি সালে, উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো সাতষট্টি সালে। এ থেকে আমরা বুঝতেই পারছি, আন্দাজ করে নিতেই পারছি যে তিনি কত বড় একজন কবি ছিলেন।
কবি তার একটা অভিজ্ঞতার কথা এখানে শেয়ার করেছেন। একদিন কবি তার কম্প্যানিয়নের সঙ্গে একটি গ্রাসি ল্যান্ডের মধ্যে, একটা গ্রাসি ল্যান্ডের মধ্যে ঘাসে ঢাকা একটা জমির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, একটা পাথের মধ্যে দিয়ে। পাথ বলতে বড় রাস্তা না, পায়ে হেঁটে হেঁটে গিয়ে যে রাস্তা হয়েছে সেই রাস্তার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছেন। হঠাৎ করে অর্ধেকটা পথ যখন গিয়েছেন, হঠাৎ করে দেখছেন একটা বড় কালো সাপ এঁকে বেঁকে চলে যাচ্ছে। আর এটা দেখেই কবি থমকে দাঁড়িয়ে গিয়েছেন, তার সঙ্গেও থমকে দাঁড়িয়ে গিয়েছে। তারপর তারা দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের চোখ দুটো সাপটা যেখানে যাচ্ছে সেখানে ফলো করছে। তারপর সাপটা আস্তে আস্তে মাথা নিচু করে জিভ বের করতে করতে, ঢোকাতে বের করতে করতে এদিক ওদিক ঘুরতে ঘুরতে চলে যাচ্ছে। তার সূর্যের আলোটা তার গায়ের উপরে যখন পড়ছে সেটা হীরের মতো চকচক করছে। ঠিক সাপটা কোন শিকারকে খুঁজে বেড়াচ্ছে, কোন শিকারটা তার থেকে পালিয়ে বেড়াচ্ছে, এটা কবিরা বুঝতে পারছে না। কিন্তু যখন সাপটা চলে গেল, ঘাসের মধ্যে ঢুকে গেল, তখন তারা তাদের এই দিনের, আজকের দিনের সবচেয়ে দীর্ঘ শ্বাসটা ছাড়লো, একটু স্বস্তি পেল এবং আবার হাঁটতে শুরু করলো। এই ঘটনাটা এখানে দেওয়া আছে। কিন্তু এই কবিতার মধ্যে দিয়ে কবি অনেক কিছু বলেও দিয়েছেন, ভিতরে অনেক কিছু অর্থ আছে।